বন্ধুরা, সকাল থেকে আমার মেয়ে করছে আমি আব্বা মেলার যাবো মেলার যাবো, সেই কথা শুনে আমি আমার মেয়ের হাত কোনা ধরে কোনো চল মেলার যাই, সমস্যা নাই, দেখি মেলার যাই তুই কী কী খাস আর কি কি আনন্দ করিস এটা আমি দেখ। মাঝ মেয়ের অবশ্য দোষ নাই, আমারও আনা করে মেলার যাওয়ার ইচ্ছে হচ্ছিলো, আমি তো প্রকাশ করে পারিনি। এই সুযোগে হামও চিন্তা করেন আমার না মেলার যায়। মেয়ের হাত ধরে সামনে যেতে যেতে দেখি কিছু পোলাপান ডিগবাজি মারতেছে পানির মধ্যে। এলে দেখে আমার মনে হলো আমি ওদের সাথে আনা লাফালাফি ঝাপাঝাপি করি। তা আবার চিন্তা করেন আমি তো মেলা যাচ্ছি, আমি এলে করলে আমার আবার কাপড় চোপড় ভিজে যাবে। ওরে বাবা রে, সে কি ডিগবাজি রে বাবা রে বাবা। একজন যায়, একজন লাফ দিয়ে পরে, আর একজন ঘাড়ের উপরে পড়ে, আর একজন দৌড়ে চলে আসে। তা আমি পোলাপানক কোনো অল্প করে ডিগবাজি মার, যদি মেলা দেখতে পারছে তাহলে ফটস করে কাপড় চোপড় পরে বাড়ির থেকে বাড়ি হয়, বুঝলু। এদিকে রাস্তার যা স্যাঁত করে একটা গাড়ি বানাতো, তা গাড়ি আর কোনো খুব জোরে আমাকে মেলা থানা পৌঁছে দে রে ভাই, কারণ আমার মেয়েটা মেলা যাবে সকাল থেকে খুব কান্দাকাটি করতেছে। এই কথা শুনে ভ্যানালে এমন জোরে গাড়ি চালাবার ধরলো, আমার মনে হয় সে আর ওয়ান ফাইভ চালাচ্ছে রে ভাই। তা আমি ভ্যানালা কোনো ভাই ভ্যান একটু আসতে চলে, হঠাৎ করে খাদের মধ্যে যদি পড়ে যায় মেলা বাদ দিয়ে আবার হাসপাতালে যাওয়া লাগবে নি রে ভাই। তো যাই হোক, এসব অলক্ষণের কথা মুখে আমরা না এনে রাস্তার দুই পাশে যে সেন সিনারি আছে সেই দিকে আমরা এনা লক্ষ্য করি। এত সুন্দর সিনারি গ্রামের মধ্যে রে ভাই, দেখলে আপনার আমার প্রাণ জুড়িয়ে যাবি। এই সিনারিগুলো দেখে আমার মেয়েতে খিলখিল করে হাসিচ্ছে। যাই হোক, সিনারি দেখে আপনারাও প্রাণ ভরে মজা নেন আর আপনারাও খিলখিল করে হাসেন। এই ফাঁকে আমার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন রে ভাই। আপনাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি রে ভাই। এই ভিডিও দেখে আপনারা যদি আমার ভিডিওতে একটা ফলো দেন তাহলে আমার এই ভিডিও বানান সার্থক হবে, আমার জীবনটা ধন্য হবে রে ভাই। তো যাই হোক, আমরা এখন মেলার মধ্যে ঢুকে পড়ছি। মেলার মধ্যে লক্ষ্য করে দেখেন বৈশাখ মাসের কি সুন্দর তাল রে ভাই, এসব তাল খেতে খুব মজা। এই মেলার তাল দেখে আমার একটা গান মনে হলো, বুঝছেন। তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, একদিন তোমায় না দেখিলে হারায়া যায় জ্ঞান, বন্ধু আসো না কেন, ও বন্ধু আসো না কেন, ও বন্ধু রে। জ্যৈষ্ঠ মাস আসিলে দেখো গাছে পাকে তাল, ও বন্ধু গাছে পাকে তাল, তোমার হাতের তালের পিঠা খাই না কতকাল, বন্ধু আসো না কেন, ও বন্ধু আসো না কেন, আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে হারায়া যায় জ্ঞান, বন্ধু আসো না কেন। এদিকে আবার লক্ষ্য করে দেখেন পোলাপান এবং মুরব্বীরা পাকা কেনা বাদ দিয়ে ফিরি ফিরি পাকার বাতাস খাচ্ছে। তো যাই হোক, আমরা এক জায়গায় বসে না থেকে আমরা একটু সামনের দিকে যাইয়ে দেখি আরও কি কি আছে। সামনে যাইয়ে দেখি রে ভাই শরবতের দোকান আছে, পাশাপাশি লক্ষ্য করে দেখি একটা আলুর চপের দোকান। আলু দিয়ে এমনভাবে চপ বানাচ্ছে রে ভাই, দেখে তো মনে হয় জিলেবি ভাজিচ্ছে। এলে দেখে তো আমার জিভে একবারে পানি এসে গেল, বুঝছেন। তো যাই হোক, আপনারা লাঠির লাগাল যেটা লম্বা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলু দিয়ে বানাচ্ছে। আমি আর একটু সামনে যাই লক্ষ্য করে দেখি শরবতের দোকানের ভাই, তিসের চোদনে এমন অবস্থা হচ্ছিল মনে হয় তিন চার পাঁচ গিলে শরবতে একবারই আমি মেরে দিই। তো যাই হোক, মেলার কুশারের অসের মধ্যে ভেজাল আছে দেখে আমি চলে গেল জিলাপির দোকানের দিকে। জিলাপির দোকানের সামনে যাইয়া গরম গরম জিলাপি দেখে আমার তো জিহ্বায় পানি এসে গেল, বুঝছেন। তাই আমি চিন্তা করলাম এই গরম জিলাপি আমি খামো। তাই আমি দোকানদার কোনো ভাই হাফ কেজি জিলেপি দেন, আমি আনা ইচ্ছা মতো খাই। তো আসলে আমি তো তেমন মিষ্টি খাবার পারি না, তাও গরম গরম জিলেপি ভাজা দেখে আমার মনত খুব শখ জাগলো, বুঝছেন। তাই আমি অনেক কষ্টে জিলেপিগুলো চেকটে চেকটে খানো। তাই জিলেপি খেয়ে বেড়াতে বেড়াতে সামনের দিকে আগোতে থাকলো। সামনে যাইয়া দেখি কি সুন্দর দইলে বসে আছে। তা আমি চিন্তা করলাম মেলা দইয়ের যে অবস্থা, কার কাছ থেকে দই নিয়ে যে ভালো হবে, এই চিন্তা আমার মাথাটা ঘুরবে ধরল। তা হঠাৎ করে ভবানপুরের একটা দইওয়ালার সাথে আমার দেখা হয়ে গেল। তা আমি চিন্তা করলাম এই তো পাইছি একটা জায়গা, কারণ ভবানপুরের দই এলাকাতে খুব নাম করছে, বুঝছেন। ভবানপুরের দই খেলে আপনার আমার মনে থাকবি যে দই খাইছি। তাই আমি আর দেরি না করে দুই কেজির একটা টুপলিয়া মেলার মধ্যে টুকটুক করে বেড়াবার ধরো, দেখি মেলার মধ্যে আরও কিছু পাওয়া যায় নাকি। তাই আমি কিছু দূর সামনে যেয়ে দেখি কাতল মাছ রে ভাই, কি সুন্দর মেলার মাছ রে ভাই, এত টাটকা মাছ দেখে আপনাকে মন জুড়িয়ে যাবে। ছোট মাছ হলেও খুবই টাটকা রে ভাই। তা যাই হোক, আমি মেলার মধ্যে ঘুরে মাছ টাছ দেখে তারপর চলে গেল আমার ফরিদ ভাইয়ের পেজির দোকানত। এই ফরিদ ভাইয়ের পেজির দোকানত এতই সিরিয়াল রে ভাই, পেজি নেওয়া খুব মুশকিল হয়ে যায়। কারণ এই নগরহাট করা বাজারে আমাদের এই ফরিদ ভাই পেজিতে এমন নাম করছে রে ভাই, আর বলে বোঝানো যাবি না, বুঝছেন। ফরিদ ভাইয়ের দোকানের পেজি যাই একবার খাসে তার আজীবন মনে থাকবি, বুঝছেন। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফরিদ ভাইয়ের থেকে হাফ কেজি পেঁয়াজি নিয়ে আমি আরও সামনের দিকে এগিয়ে গেল, দেখি মেলার মধ্যে আর কি কি আছে। তো যাই হোক, সামনের দিকে লক্ষ্য করে দেখি কি সুন্দর লিচু রে ভাই, লিচুগুলো দেখলে আপনার আমার মন জুড়িয়ে যাবে। তাই আমি চিন্তা ভাবনা করল আপাতত একাশো লিচু নিয়ে যাই। তাছাড়া মেলার থেকে বাড়িতে গেলে বউ আবার কবিনি মেলাত গেলে কিন্তু অথচ আমার জন্য লিচু নিয়ে এলে না। আমি আর একটু সামনের দিকে লক্ষ্য করে দেখি আমার ভাগ্না আলামিন দাঁত বার করে খিলখিল করে হাসতেছে। আমার মনে হয় লিচুর ব্যবসা খুব ভালো হচ্ছে। তাছাড়া লিচু বেচতে ধরে তো বত্রিশটা দাঁত বাড়ানোর কথা লয়। তো যাই হোক, ভাগ্নের থেকে আমি একশোটা লিচু লন্য পানির দামে লিয়ে সামনের দিকে আগোতে থাকলো, দেখি সামনে আর কি কি আছে। আমি আর একটু সামনে এগিয়ে যাই দেখি রসগোল্লা পানির মধ্যে ভিজে থসে। তা আমার মেয়ে এই রসগোল্লা দেখে খাওয়ার জন্য মন তার আনচান করতেছে। তাই আমি চিন্তা করলাম আমার মেয়েকে কয়েকটা রসগোল্লা নিয়ে দেই, আমার মেয়ে আনা চাটুম চুটুম করে খায়। তো যাই হোক, আমার মেয়ে রসগোল্লা পায় এমনভাবে চাটা শুরু করছে, তা মনে হচ্ছে যে চোদ্দ পুরুষ তার কোনোদিন রসগোল্লা খায়নি। মেয়ের খাওয়া হলে আমি সে থেকে কেজি খানিক রসগোল্লা নিয়ে চলে গেল গোস্তর দোকানে। যাই দেখি গোস্তর দোকানদারে এমনভাবে কাটিচ্ছে রে ভাই, একের গোস্ত কাটা দেখে আমার তো লিবার মন চাচ্ছে, কিন্তু আমার পকেটের যে অবস্থা, আমার পকেটের দিকে তাকাই একবার, গোস্তের দিকে তাকাই সাতবার। তো যাই হোক, গোস্ত আমি না লিয়া গোস্ত হাঁটি ইচ্ছে মতো বেড়ে করে মনের স্বাদ মিটে মেয়ের হাত কোনা ধরে বাড়ি বিলে চলে আনো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।